থেকে খাবার নিয়ে আসছি। এখন দেখি এখানে কি কি দিচ্ছে। খাবারগুলো এখনও গরম আছে। এ হচ্ছে খিচুড়ি, ডিম, একটা কাবাব, টমেটো, লেবু আর শসা। আর এই হচ্ছে মুরগি, এটা আস্ত মুরগি। এখন এটা ওপেন করে দেখব। এমন করে না। আস্ত মুরগি ঢেলে নিচ্ছি। এই মুরগি দেখে আমি পুরোই শিহরিত। ভাই, এটা কি আসলে মুরগি নাকি কোয়েল পাখি? এই হচ্ছে মুরগি। এত ছোট মুরগিও কি আছে? আমার তো মনে হচ্ছে এটা কোয়েল পাখি। এটা আস্ত মুরগি। এই হচ্ছে পুরো প্লাটারটা। এই যে এই পুরো প্লাটারের দাম হচ্ছে তিনশো টাকা, সাথে ডেলিভারি চার্জ আছে চল্লিশ টাকা। এখন খেয়ে তারপরে জানাচ্ছি। এটা হচ্ছে মুন্সিগঞ্জের দস্তরখানা রেস্টুরেন্টের খাবার। খাবার মজা আছে, মোটামুটি ভালোই। কাবাবটা, কাবাবের ভিতরে কোনো মাংস আছে বলে মনে হচ্ছে না, কোনো মাংসই নেই। আর ভাই, এটা চিকেন না নাকি কোয়েল পাখি? যাই হোক, যদি চিকেনও হয়ে থাকে আপনারা রং কেন দেন? রঙগুলা কেন দেন বুঝতেছি না। খাবারের ভিতরে রং কেন দিতে হবে? সৌন্দর্য দরকার নাই তো, মেন টেস্ট হলে তো আপনি দোকানের খাবার সবাই খাবে। এই দেখুন রং, পুরা রং। ক্যামেরাতে কম আসতেছে কিন্তু এটা পুরোটাই রং। আমি অনেকগুলো রেস্টুরেন্টের খাবার বাদ দিয়ে দিছি, খাচ্ছি না এখন, শুধু রং দেওয়ার কারণে। এই যে দেখুন কি পরিমাণ রং দিছে, শুধু শুধু চিকেনের রং দিছে। রংটা না দিলেও কিন্তু খাবার মজা লাগতো। ওদের খিচুড়িটা খুবই মজা, খিচুড়িটা খুব মজা হয়েছে, চিকেনটাও মজা হয়েছে, কিন্তু রঙের কারণে এখন আর কি ভালো লাগছে না খেতে।